বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যককে হসপিটাল থেকে বাড়িতে আনা হয়। ঠাম্মি আরণ্যককে বরণ করেন আর বড়মা শাঁখ বাজান। শাঁখ বাজিয়ে আরণ্যককে ঘরে আনা হয়। আরণ্যকের মা আরণ্যককে বলে, বাদশাহ যাও, সোজা তোমার ঘরে যাও আর ঘরে গিয়ে বিশ্রাম নাও। আরণ্যক বলে, মা আগে দাদুর সাথে কথা তো বলি। এই বলে আরণ্যক দাদুর কাছে আসে। দাদুকে প্রণাম করতে চাইলেই দাদু আরণ্যককে ধরে। দাদু আরণ্যককে নিজের বুকে জড়িয়ে নেয়। এরপরেই দাদু আরণ্যকের পাশে বসে বলেন, দাদু ভাই, তোমার জন্য বড্ড চিন্তা হচ্ছিল, বারবার ইচ্ছে করছিল তোমার কাছে ছুটে যাই, কিন্তু তুমি তো জানো দাদু ভাই, আমি একা একা বের হতে পারি না, আর এই বাড়ির কেউ আমাকে হসপিটালে নিয়েও যায়নি। এদের ধারণা ওখানে গেলে আমার আরও বেশি চিন্তা হবে। তুমিই বলো না দাদু ভাই, বাড়িতে থাকলে কি আমার চিন্তা কিছু কম হয়েছে? একথা শুনেই ছোট তখন দাদুকে বলে, বাবা আমি তো তোমাকে বলেছিলাম আমাদের বাদশার কিচ্ছু হবে না, ওর জীবনে এমন একজন আছে যে ওর বিপদ হতেই দেবে না, ওর সব বিপদে ঢাল হয়ে দাঁড়িয়েছে, ভবিষ্যতেও দাঁড়াবে। তখনই আরণ্যকের বাবা বলেন, যাক ভালোই হয়েছে মাধবীলতা, তুমিও যে বাদশাকে হসপিটাল থেকে নিয়ে এসেছো আমার খুব ভালো লাগছে। আর ওই মেয়ে সে কোথায়? সে নিশ্চয়ই ফিরে গেছে, এটাই সবচাইতে ভালো বিষয়। জাহ্নবী বলে, গরিমা কালই কলকাতায় ফিরবে। বাদশাহ তোমাকে শুধু আজকের দিনটাই একলা থাকতে হবে, তারপর গরিমা আসলে তুমি আর একা থাকবে না। তখনই মাধবীলতা বলে, আসলে বাবলুদা, রোশনাই এখানেই এসেছে। কথাটা শুনেই রাজা, জাহ্নবী, আরণ্যকের বাবা মা সবার মুখ পুরো চুপসে যায়। মাধবীলতা আরণ্যকের বাবাকে বলে, যতক্ষণ না পর্যন্ত বাদশাহ পুরোপুরি সুস্থ হচ্ছে রোশনাই এখানেই থাকবে। আর তাছাড়াও বাবলুদা, তুমি তো নিশ্চয়ই তোমার ছেলের ভালোই চাও বলো? ডক্টর বলেছেন এখন আরণ্যকের জন্য কোনো উত্তেজনাই ঠিক হবে না। আর তাছাড়া রোশনাই আরণ্যকের পাশে থাকলে ও আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, আর তারপরে তো রোশনাই এখান থেকে চলেই যাবে। মাধবীলতার কথা শুনে সবাই চুপ করে থাকে। তখনই ছোট রোশনাইকে ভেতরে আসতে বলে। রোশনাই ভেতরে আসে। রোশনাই আবারও সেই বাড়িতে ফিরে আসে যেই বাড়িতে আছে রোশনাইয়ের জন্য কেবলই অসম্মান আর অপমান। সেই বাড়িতে আবারও পা রাখে রোশনাই। রোশনাইকে দেখে আরণ্যকের ঠাম্মি মুখ বাঁকা করেন। আরণ্যকের ঠাম্মি বলেন, এই মেয়েকে আবার এই বাড়িতে কেন ফিরিয়ে এনেছ? আরণ্যকের মা বলেন, আমরা কি ছিলাম না আমাদের ছেলের জন্য? তোমাকে এখানে আসতে হলো? রোশনাই বলে, দেখুন আমি স্যারজির কাছে ওয়াদাবদ্ধ, আমাকে এখানে আসতেই হতো। আমি স্যারজিকে কথা দিয়েছি, যতদিন না পর্যন্ত স্যারজি পুরোপুরি সুস্থ হচ্ছেন আমি এখানে থাকবো। কথাটা শুনে বড় মা রোশনাইয়ের দিকে এগিয়ে আসেন। বড় মা বলেন, রোশনাই তুমি এখানে কেন ফিরে এলে? এখানে তুমি এই লোকদের কথা শুনতে ফিরে এলে? এখানে তো তোমার জন্য শুধুমাত্র অপমান আর অসম্মানই আছে। রোশনাই, আমি তোমাকে বলছি তুমি চলে যাও রোশনাই, কাল গরিমা আসবে, গরিমা এসে বাদশার খেয়াল রাখতে পারবে। রোশনাই বলে, না বড় মা, আমি এখান থেকে যেতে পারবো না, আমি স্যারজিকে কথা দিয়েছি।
স্যারজি সুস্থ না হওয়া অবধি আমি এখানেই থাকবো। আরণ্যক বলে, বড় মা, রোশনাই এখানে ওর নিজের ইচ্ছেতে আসেনি, রোশনাই এসেছে আমার ইচ্ছেতে। রাজা বলে, কেন রে, কেন তুই ওই মেয়েকে আবার ওই বাড়িতে ফিরিয়ে আনলি? কই আমরা তো নিজের স্ত্রীকে রেখে অন্য মেয়েকে এইভাবে নিয়ে আসি না। আরণ্যক বলে, দাদা, সবার জীবনধারা তো এক নয়। তোর জীবনে তো এমন কোনো ঘটনা ঘটেনি যা আমার জীবনে ঘটেছে। তোর তো একটা মেয়ের সাথে বিয়ে হয়ে তাকে ডিভোর্স দিয়ে আবার আরেকজনের সাথে বিয়ে হয়নি। আর এটা সত্যি, গরিমার সাথে আমার বিয়েটা কমপ্লিট হয়নি। হয়তো তোরা গরিমাকে এবারে বউ হিসেবে মেনে নিচ্ছিস, কিন্তু আমি এই বিয়েকে মানি না। এরপরেই আরণ্যক যেটা বলে সেটা শুনে আরণ্যকের মা বাবা যেন আকাশ থেকে পড়ে। আরণ্যক বলে, গরিমা ফিরে এলেই আমি আমাদের সেপারেশনের সব ব্যবস্থা করব। আরণ্যকের বাবা কথাটা শুনে বলেন, সত্যি সত্যিই তুমি কি প্রচণ্ড আঘাত পেয়েছো? তোমার কি মাথা পুরো খারাপ হয়ে গেছে? আরণ্যকের মা বলেন, মাথা তো খারাপ হয়েইছে, সেজন্যই তো এইসব কথা বলছি। আরণ্যক বলে, না মা, আমার মাথা খারাপ হয়নি, আমি একদম ঠিক আছি, আমি সজ্ঞানের কথাগুলো বলছি, কারণ আমি আর গরিমার সাথে অ্যাডজাস্ট করতে পারছি না। আরণ্যকের ঠাম্মি বলেন, এত সুন্দরী, এত ভালো একজন বউ, এত গুণী মেয়ে, আর তার সাথে তুমি অ্যাডজাস্ট করতে পারছো না, তার মানে সমস্যা তোমার মাঝেই আছে। আরণ্যক বলে, হ্যাঁ ঠাম্মি, সব সমস্যা আমার মাঝেই আছে। আমি নিজেই গরিমার সাথে আর খুশি থাকতে পারছি না, আর গরিমাও আমার সাথে ভালো নেই। গরিমা নিজের অধিকারের লড়াই লড়ছে, আর সেজন্যই আমাকে ছাড়তে পারছে না, তা না হলে ও আমাকে অনেক আগেই ছেড়ে দিত। আরণ্যকের দাদু আরণ্যককে বলে, দাদু ভাই, তুমি যেই সিদ্ধান্ত নাও না কেন ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও, কারণ এই বাড়িতে এর আগে কখনো এমন কথা ওঠেনি। তুমি আজ গরিমাকে ছাড়তে চাইছো, তুমি বলছো তুমি গরিমাকে ছেড়ে ভালো থাকবে। জাহ্নবী তখন আরণ্যককে বলে, আরণ্যক, তুমি গরিমার সাথে অ্যাডজাস্ট করতে পারছো না সেই জন্য ওকে ছেড়ে দিচ্ছ, বিষয়টি এমন নয়, আসলে তুমি আবার এই রোশনাইকে বিয়ে করতে চাইছো। আরণ্যক বলে, তো আমি যদি সেটা করেও থাকি তাতে ভুল কি, সমস্যা কি তোমাদের? পৃথিবীতে কি আমি একাই আছি যে এমন সিদ্ধান্ত নিয়েছি? অন্য কেউ কি এমন কাজ করেনি? রাজা বলে, তো পৃথিবীতে অন্য যে কেউ করে থাকুক না কেন, এখন সেটা তোকেও করতে হবে। মাধবীলতা বলে, তাতে প্রবলেম কি? দুজন মানুষ একে অন্যের সাথে খুশি নেই, ভালো নেই, তারা আলাদা হতে চাইছে, এমনটা তো হতেই পারে, এটা তো একটা নর্মাল বিষয়। মাধবীলতা যে রোশনাই আরণ্যকের পক্ষে এমন কথা বলবে এটা কেউ ভাবতেও পারেনি, তাই মাধবীলতার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আরণ্যকের ঠাম্মি মাধবীলতাকে বলে, মাধবীলতা, তুমি এটা কি বলছো? আর যদি তোমার জীবনে এমন ঘটনা ঘটতো তুমি কি মানতে পারতে? মাধবীলতা বলে, কেন, আমার জীবনে কি এমন ঘটনা ঘটেনি? আমার বিয়ে ঠিক হওয়ার পরেও তো সেই বিয়েটাকে ভাঙতে হয়েছিল। হ্যাঁ, সবার জীবনে কম বেশি এমন ঘটনা ঘটেই থাকে, এটা নর্মাল, এতে কোনো প্রবলেম নেই। আরণ্যকের মা বলে, প্রবলেম আছে, এই মেয়ে তো মুম্বাই গিয়ে আদিত্য কাপুরের সাথে থেকেছে। কথাটা শুনেই আরণ্যক বলে, প্লিজ মা, প্লিজ, তুমি রোশনাইকে অপমান করা বন্ধ করো, রোশনাইয়ের কোনো দায় নেই তোমাদের এইসব কথা শোনার।
আরণ্যকের বাবা বলেন, তো আর তাছাড়া কি বলবে তোমার মা? একলা একজন মেয়ে, যার কোনো মা বাবা নেই, কিচ্ছু নেই, সে কি করে একটা ছেলের সাথে? তখনই রোশনাই বলে, ব্যাস, আপনি এত জোর গলায় কথাগুলো কি করে বলছেন? আপনার জীবনে সবকিছু কি ঠিকঠাক আছে? এটা শুনে আরণ্যকের বাবার মুখ বড় চুপসে যায়। আরণ্যকের মা বলেন, এই মেয়ে, তোমার এত বড় সাহস হয় কি করে? তুমি বাদশার বাবার সাথে এইভাবে কথা বলছো? সকলের সামনে দাঁড়িয়ে এইভাবে অপমান করার সাহস পাও কি করে? বাবার অপমানে বাদশা চুপ থাকতে পারে, কিন্তু আমি চুপ থাকবো না। আরণ্যকের ঠাম্মি বলেন, তুমি আমার ছেলের সম্পর্কে এত বড় একটা কথা বললে, বলো তুমি কি জানো আমার ছেলে জীবনে এমন কি ভুল কাজ করেছে? রোশনাই বলে, উনি কি ভুল কাজ করেছেন সেটা খুব শীঘ্রই সবার সামনে আসবে। রোশনাই আরণ্যকের বাবাকে বলে, স্যার আপনি বলুন না, আজ আপনি সমাজে এত উঁচু জায়গায় অবস্থান করছেন, এটা কি আপনি অর্জন করেছেন? এই যে আপনার এত অর্থ সম্পদ, এই সব কিছু কি আপনার নিজের পরিশ্রমের, নাকি আপনি অন্য কাউকে ধোকা দিয়ে তার কাছ থেকে এই সবটা হাতিয়ে নিয়েছেন? রোশনাইয়ের কথা শুনে পরিবারের সবাই অবাক হয়ে যায়। রোশনাই বলে, আমি জানি আজ আমার এই কথা সবার ভুল মনে হচ্ছে, আমার এই কথা শুনে সবার অনেক খারাপও লাগছে, তবে দেখবেন সবাই খুব শীঘ্রই আমার কথাটাই সত্যি প্রমাণিত হবে। সেদিন না আবার আপনার নিজের সন্তানরাই আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। আমি তো বলছি স্যারজি যতদিন না সুস্থ হচ্ছেন আমি এই বাড়িতে আছি, স্যারজি সুস্থ হলেই আমি এখান থেকে চলে যাব। আমি একটি নির্দিষ্ট সময় অবধি এখানে আছি, তবুও আপনাদের এত প্রবলেম। হ্যাঁ, আমি প্রফেশনাল নার্স নই, কিন্তু আমি পাশে থাকলে স্যারজি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, তাতে আপনাদের এত কিসের প্রবলেম? রোশনাইয়ের জবাব শুনে আরণ্যকের পুরো পরিবার অবাক হয়ে যায়। সকলে চুপ করে শুধু রোশনাইয়ের কথা শুনছে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।